100% সত্য কথা বলেছে যে মালয়েশিয়া জেলখানার ভিতরে মানুষদেরকে কিভাবে নির্যাতন করা হয়। 100-তে 100 রে ভাই, আমি নিজে একজন ভুক্তভোগী, আমিও ছিলাম, সেম টু সেম কথার সঙ্গে মিলে গেছে ভাই আপনার এই কথাগুলি। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা, 34 জন বাংলাদেশি প্রবাসী জেল খেটে দেশে যখন ফেরত যায়, ঢাকা এয়ারপোর্টে সাংবাদিকেরা যখন এই ভাইদেরকে প্রশ্ন করা হয় যে আপনারা কিভাবে, কি জন্য, কিভাবে ধরা খেয়েছিলেন আর কিভাবে আপনারা দেশে আসলেন, জেলখানার যে পরিস্থিতি 100-তে 100 কথাই সঠিক। আমি নিজে প্রমাণ রে ভাই, আমি নিজে প্রমাণ যে বাংলাদেশি যে দেশেরই হোক, প্রবাসে যে দেশেরই হোক, মালয়েশিয়া জেলখানার ভিতরে যে ধরনের মানুষদেরকে অত্যাচার করা হয় এই পৃথিবীর ভিতরে আর অন্য কোনো দেশে সেরকম অত্যাচার করা হয় না। একবারে জঘন্যতম জঘন্য অপরাধ করে রে ভাই, যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। কিন্তু এই ভাইটি মুখ ফসকে যে সব সত্য কথা বলেছে, এই ভাইটিকে অসংখ্য ধন্যবাদ। এই মালয়েশিয়াতে, এই মালয়েশিয়ার জেলখানার ভিতরে আপনার শরীরের পোশাক সবকিছু খুলে রাখে দেয়, খুলে রেখে দিয়ে অত্যাচার করে এবং বিভিন্ন রকমের টর্চার করে। আর এই ভাইটিদের অপরাধ ছিল যে এক ডিস্ট্রিক্টের ভিসা আর এক ডিস্ট্রিক্টে কেন কাজ করতে গেল। আবার অনেকেই এখানে রয়েছেন যে অবৈধ ছিল, ধরা খাওয়ার পরে 5 মাস 6 মাস পর জেল খেটে দেশে চলে যান। অথচ জেলের মেয়াদ শেষ হওয়ার পরে বাংলাদেশি এম্বাসিদের কোনো ভূমিকা এবং কোনো সহযোগিতা তারা ওখান থেকে পায় নাই। যদি জরিপ করা হয় যে মায়ানমার তুলনায় কিন্তু বাংলাদেশ অনেক উন্নত বা অনেক শক্তিশালী, তারপরেও মায়ানমারা যেভাবে মানে যে ওদের দেশের লোক যারা ধরা খেয়েছে তাদেরকে সহযোগিতা করে, কিন্তু বাংলাদেশ থেকে কোনো সহযোগিতা আমরা মালয়েশিয়াতে পাই না। তো প্রিয় ভাইয়েরা, এই মালয়েশিয়ার জেলখানার সম্পর্কে যা জানলাম আর আমার কথা আর আমার সঙ্গে সবকিছু 100-এ 100 মিলে গেল। তো কি বলবো রে ভাই, দুঃখের কথা, এই ভাইদের কথা শুনে আমার ওই সেই পুরনো কথাগুলি মনে পড়ে গেল, যার জন্যই আজকের এই ভিডিওতে আসা। তো সবাই ভালো থাকবেন প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।